ভোট দিলেন উত্তর মালদার বিদায়ী সাংসদ তথা বিজেপির বর্তমান প্রার্থী খগেন মুর্মু। এদিন তিনি বাড়ি থেকে বেরিয়ে প্রথমে শিব মন্দির ও হনুমান মন্দিরে পুজো দেন। এরপর তিনি চলে যান তার বুথে। সেখানে গিয়ে তিনি ভোটদান করেন এবং ভোটদান করার পর তিনি শান্তিপূর্ণভাবে ভোট যাতে হয় সেই জন্য তিনি আবেদন রাখেন মালদাবাসীর কাছে। তিনি বলেন যে ভোটদান দিতে বাধার সৃষ্টি করবে তৃণমূলের গুন্ডা বাহিনী, কিন্তু সেই গুন্ডা বাহিনীর কোনো ভয়ে ভীত না হয়ে শান্তিপূর্ণভাবে যাতে মানুষ ভোট দিতে পারে সেই চেষ্টা করতে হবে। কারণ এই ভোট রাজ্যের নয়, এই ভোট রাষ্ট্রের ভোট। দেশ চালাবে কে, তাদেরকেই নির্ধারণ করতে এই ভোট। সুতরাং মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার জন্য তিনি আবেদন করেন। এর পাশাপাশি তিনি ভোট দেওয়ার পর উত্তর মালদার প্রতিটি বুথে গিয়ে তিনি কীভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে যাতে ভোট হয় সেই আবেদনও তিনি সবার কাছে করবেন এবং যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সেই আবেদনও করবেন সাধারণ মানুষের কাছে এবং শান্তিপূর্ণভাবে ভোট যাতে হয় সেই দিকেই তিনি লক্ষ্য রাখবেন বলে জানান প্রার্থী খগেন মুর্মু।
ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয়, অবাধ নির্বাচন হোক এবং শান্তিপূর্ণ নির্বাচন হোক, এই আবেদন আমি প্রথম থেকেই করে এসেছি, এখনও আজকেও করছি সমস্ত মানুষের কাছে। প্রত্যেকটা মানুষ তার নিজের ভোট নিজে দিন এবং শান্তি বজায় রাখুন। আর তৃণমূল কংগ্রেস তো এরা গুন্ডাগার্দি করবে, গুন্ডামি করবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে বুথে আসতে বাধা দিবে। এটা ইতিমধ্যেই শুরু হয়েছে বাহারালের দিকে 86 নম্বর বুথে আমি ইতিমধ্যেই জানিয়েছি যাতে মানুষ তার ভোট দিন। অর্থাৎ মানুষকে ভোট দিতে বাধা দেওয়া মানে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা। এটা রাষ্ট্রের জন্য ভোট, আমাদের এটা দেশের জন্য ভোট, দেশ গঠনের ভোট। এই ভোটে সবাই সমস্ত মানুষ আসুন, নিজ ভোট নিজে দিন এবং দেওয়ার সুযোগ করে দিন। যারা আজকে এই সমস্ত করছেন, গুন্ডাগার্দি করছেন, যারা মানুষকে বাধা দিচ্ছেন, তারা হচ্ছে যে এরা রাষ্ট্রবিরোধী, এরা দেশ বিরোধী, এরা মানুষের বিরোধী, অর্থাৎ জনতার বিরোধী। এরা হচ্ছে মানুষের অধিকারটা কেড়ে নেয়। এটা পশ্চিমবাংলাতেই এটা হচ্ছে যে এই সংস্কৃতিটা আছে, যেটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এই কাজটা করে থাকে। মানুষকে ভোট দিতে বাধা দেয়, মানুষের যে শান্তিপূর্ণ একটা পরিবেশ যাতে না থাকে, তারা যে অশান্তি সৃষ্টি করে, একটা হামলা, দাঙ্গা, এই সমস্ত এরা করে তৃণমূল কংগ্রেস। তাই তার আজকে প্রমাণ আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে এরা শুরু করেছে পশ্চিমবাংলাতে।
Bureau report, royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।